দড়িগুলো দাঁড়িয়ে চুপ করে। হ্যাঁ।
Hi everyone, welcome to my channel. কয়েকদিন আগে আমরা ঘুরতে গেছিলাম সুন্দরবনে। আর কোথাও ঘুরতে গেলে সুন্দর সুন্দর মেমোরিগুলো তোমাদের সাথে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে। তাই আজকের এই ভিডিওটাতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের সুন্দরবনের জার্নিটা ঠিক কেমন হয়েছিল। আমরা বনগাঁ থেকে 4:15-র ট্রেন ধরেছিলাম, তখনও আলো ফোটেনি। আর এই দেখো আমরা ট্রেনে উঠে গেছি, শিয়ালদাতেও চলে এসেছে। শিয়ালদাতে আসতে আসতে 6:30 বেজে গেছিলো। আর এখান থেকে এবার আমরা ক্যানিং লোকাল ধরে ক্যানিংয়ে যাব। আমরা শিয়ালদা থেকে 7:15-র ক্যানিং লোকাল ধরেছিলাম। আর এই ট্রেনটাতে হয়েছিল মারাত্মক ভিড়, মানে দাঁড়ানোর মতো জায়গা ছিল না। কথা বলতে বলতে দেখো পৌঁছে গেছি ক্যানিং স্টেশনে। আর দেখেই বুঝতে পারছো কত ভিড়। স্টেশন থেকে নেমেই পাশে ছিল অটো স্ট্যান্ড, তো ওখান থেকে আমরা সবাই মিলে অটো ধরে নিলাম। এবারে এই অটো করে আমরা যাব ফেরিঘাটে। তাও অটোতে 35 থেকে 40 মিনিট সময় লেগে গেছিলো। চলো ফেরিঘাটে গিয়ে তোমাদেরকে আবার সবটা দেখাবো। আর এত সুন্দর ভিউ ছিল, ভিউটা উপভোগ করতে করতে চলো ফেরিঘাটে যাই। এই তো আমরা চলে এসেছি আমাদের ফেরিঘাটে। এবার আমরা লঞ্চে উঠব আর তারপরেই শুরু হবে আমাদের 3 দিনের সুন্দরবনের জার্নি, যেটা পুরোটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। ওই যে আমাদের লঞ্চটা দাঁড়িয়ে রয়েছে, ওটা ঘাটে বাঁধা হচ্ছে।
কেমন লাগছে তোমার?
হ্যাঁ, চারজন ফোন করেছিলাম।
খুব আনন্দ লাগছে।
কোন মেসেজ দেওয়া আছে দেখুন, গাড়ি বোটের নাম।
লঞ্চে তো উঠে গেছি, আর ব্যাগগুলো সব রেখে বসতে না বসতেই হাতে চলে এলো গরম গরম ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল লুচি, সাথে আলুর দম আর একটা করে মিষ্টি। আর এদিকে আমাদের লঞ্চটাও চলতে শুরু করেছে। লঞ্চ চলছে, চারিদিকে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখছি, জল দেখছি, দেখতে দেখতে ব্রেকফাস্ট করছি আমরা। চারিদিকে আরও কত লঞ্চ দেখা যাচ্ছে। আসলে আমরা এসেছি সুন্দরবনের ইলিশ উৎসবে, আর অনেক মানুষই এসেছেন এই ইলিশ উৎসবে। ব্রেকফাস্ট করতে করতে চারিদিকটা দেখছিলাম আর নতুন নতুন অনেক অভিজ্ঞতা হচ্ছিল আর ভালোও লাগছিল। আমি সেরকমভাবে লঞ্চে কখনো চড়িনি, অনেক ছোটোবেলায় একবার দাদার বিয়েতে চড়েছিলাম, তারপরে এই চড়ছি তো আমার বেশ ভালোই লাগছিল। আর ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পর আমাদেরকে সবাইকে একটা করে দিল welcome drink. আসলে এত দূর জার্নি করে আসার পরে না প্রচণ্ড টায়ার্ড লাগছিল, তো welcome ড্রিঙ্কটা পাওয়ার পরে বেশ রিফ্রেশ লাগছিল। এটা আমি কোথায় বসে আছি বলো তো?
ও, তোমাদের তো পুরো লঞ্চটা ঘুরে দেখানোই হয়নি, চলো পুরো লঞ্চটা তোমাদের একবার ঘুরে দেখাই। ওটা আমি যেই বসেছিলাম ওটা হলো উপরের তলায়, আর এই তো চলে এসেছি নিচের তলাতে। নিচের তলাতে যদি আমরা কেউ চাই রেস্ট নিতে, তাহলে এখানে এসে রেস্ট নিতে পারি। এখানে দেখছো চারিপাশে বেড রয়েছে, এপাশে চারটে, এপাশে চারটে, 8টা বেড রয়েছে। তো আমরা যদি চাই কেউ একটু শুয়ে নেব বা একটু ঘুমিয়ে নেব, তাহলে এখানে এসে রেস্ট নিতেই পারি। তো সেই ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। আর ওয়াশরুম রয়েছে, যেটাও খুবই পরিষ্কার ছিল। তো আমি বেডে উঠে একবার দেখছিলাম, বেডে উঠেও কিন্তু ভালো লাগছিল, জানলা দিয়ে দেখা যাচ্ছে চারিদিকে জল। তো এটা কিন্তু একটা অন্যরকম অভিজ্ঞতা, তো আমার বেশ ভালো লাগছিল। চলো এবার উপরটায় যাই আবার। এই তো উপরে চলে এসেছি, আর উপর থেকে চারিদিক থেকে এমন জল দেখা যাচ্ছে। এটা আমি সামনে বসে রয়েছি, সামনে বসে দেখতে আরও বেশি ভালো লাগছিল। আমরা সুন্দরবনের ইলিশ উৎসবে এসেছি।
আমাদের
গ্রুপে প্রায় 50 জন মতো লোক ছিল, আর আমরা এসেছি সাগর সংগ্রাম ট্রাভেলসের সাথে। তো তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই জানিও, আমি তোমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেবো।
কি হরিণ দেখতে পাচ্ছ?
বাঘ আসছে, বাঘ। পাড়া, এটা পাড়া, লোকজন থাকে।
হরিণ, বাঘ সব উঠেই দেখতে পেয়ে গেল। আমরা জাস্ট এলাম, এসেই প্রথমে ব্রেকফাস্ট করে নিলাম। তারপরে এখন আমরা একটা কোনো সাইট সিন করতে যাচ্ছি। আজকে একটা সাইট সিন হবে, তো সেটা ঘুরবো। আজকে সারাটা দিন এই লঞ্চের মধ্যেই থাকা, এখানেই সব কিছু।
তার কিছুক্ষণ পরেই চলে এলো হাতে চিংড়ি মাছের চপ, যেটা খেতে ভীষণ টেস্টি হয়েছিল। আসলে জলের ওপরে বসিয়ে চারিদিকে জল দেখতে দেখতে চিংড়ি মাছের পকোড়া খেতে ভীষণ ভালো লাগছিল। তো আমরা এটা খাচ্ছিলাম আর সবাই মিলে একটু গল্পও করছিলাম, বেশ ভালো লাগছিল। তার সাথে আমরা সবাই একটু টায়ার্ড ছিলাম, কেননা অতটা জার্নি করে এসেছি আর ট্রেনে তো প্রচণ্ড ভিড় ছিল, আর এর জন্য আমাদের ভোর 3টের সময় উঠতে হয়েছে, তার জন্য সেরকমভাবে রাত্রিবেলা ঘুমও হয়নি। এখন একটা নতুন স্পটে যাব, চলো আমরা চলেও এসেছি সেই জায়গাতে। আমাদের সাথে লঞ্চেরই একজন গাইড ছিল, যে আমাদের সবটা গাইড করে নিয়ে এসেছিল। এই তো আমরা চলে এসেছি গোসবা হ্যামিল্টন সাহেবের বাংলোর সামনে, আর পুরো বাংলোটাই কিন্তু কাঠের তৈরি। আমি আর উপরে যাইনি, বাইরে থেকে দেখেই তারপর ওখান থেকে চলে এসেছি।
প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ্দুর। এই দুদিন এত বৃষ্টি হলো, ভাবলাম যে বৃষ্টির জন্য আমরা আসতেই পারবো না, ঘুরতেই পারবো না। এই তো সামনে দেখতে পাচ্ছে না রিম্পা আরো কোথায় বলছে, কিন্তু আজকে এত গরম, গরমে কেমন লাগছে? কেমন লাগছে?
ভালো লাগছে না, গরমে অস্থির,
কেন? সত্যি তাই, মানে এত গরম। এছাড়া
এত গরম, বৃষ্টিতে ভাবছি বেরোতেই পারবো না, এখানে এসে প্রচন্ড পরিমাণে গরম। তোমার কেমন লাগছে দিদি?
আমারও কষ্ট হচ্ছে গরমে,
মনে হচ্ছে লঞ্চে বসে থাকলেই ভালো হতো।
লঞ্চেও গরম লাগছে।
ওখান থেকে বেরিয়ে আরও কিছুটা হেঁটে আমরা চলে এসেছি গোসবাতেই রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলোতে। এখানে 10 টাকা করে পার হেড টিকিট, আর টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে। তবে এত ভিড় রয়েছে যেন মনে হচ্ছিল দুর্গাপুজোর ঠাকুর দেখতে এসেছি। চলো এই তো আমরা ভিতরে ঢুকেও গেছি। চলো এবার এই জায়গাটা পুরোটা তো আমরা ঘুরে দেখবই, সেই সাথে তোমাদেরকেও পুরো ঘুরে দেখাবো। 1932 সালে 30 থেকে 31শে ডিসেম্বর রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসেছিলেন। আর এই পুরো বাংলোটাই কাঠের তৈরি, আর চারিদিকে সবুজে সবুজ, যেটা দেখতে ভীষণ ভালো লাগছিল। চলো পুরো বাংলোটা একবার ঘুরে দেখাই। আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এই তো আমরা চলে এসেছি ফেরিঘাটে। এবার আমরা আমাদের লঞ্চে উঠে পড়ব। আর আজকের মতো এতটাই সাইট সিন ছিল, আজকে আর কিছু নেই। এবার সারাটা দিন লঞ্চেই কাটবে, খাওয়া দাওয়া, আর তারপরে আমরা নেমে যাব। চলো এবার লাঞ্চটা সেরে নিই। আজকের লাঞ্চের মেনুতে ছিল ভাত, তার সাথে ডাল আর বেগুনি, তারপরে ছিল কাতলা মাছের ঝাল, আর ইলিশ উৎসব স্পেশাল ছিল সর্ষে ইলিশ, যেটা খেতে দারুণ টেস্টি হয়েছিল। তবে আমার সবথেকে বেশি ভালো লেগেছিল কাতলা মাছের ঝালটা, ওটা তো আমার সবথেকে ভালো লেগেছিল। তবে সবকটা খাবারই খুব টেস্টি হয়েছিল। আর শেষ পাতে ছিল চাটনি আর সাথে পাঁপড়। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার কিছুক্ষণ পরে প্রত্যেককে একটা করে গোটা ফল দিয়েছিল, আজকে দিয়েছিল পেয়ারা। তো তারপরে আমার ভীষণ টায়ার্ড লাগছিল, তো তোমাদের নিচের যে রুমটা দেখিয়েছিলাম না, ওখানে গিয়ে আমি একটুখানি সময়ের জন্য রেস্ট নিয়ে নিয়েছিলাম। তার কিছুক্ষণ পরেই এই দেখো আমরা চলে এসেছি পাখিরালয়ে। আজকের রাত্রিটা আমরা এখানেই থাকবো, এখানেই আমাদের হোটেল বুকিং করা রয়েছে। তো রাত্রিরে এখানে থাকবো আর কালকে সকালে আবার লঞ্চে করে ঘুরতে বেরোবো। রাত্রিবেলাটা আবার আমরা চলে আসবো এই পাখিরালয়ে। এই দেখো আমাদের লঞ্চ একদম চলে এসেছে ঘাটে, আর এখানে সবাই এক এক করে নামতে শুরু করে দিয়েছে। চলো তাহলে এবার আমাদের হোটেলের দিকে যাওয়া যাক। এই তো কথা বলতে বলতে দেখো চলেও এসেছি আমাদের হোটেলের কাছে। আর এই যে এটা হলো আমাদের ঘর, এখানে ছোট ছোট কটেজ করা রয়েছে আর আমরা ছিলাম এই রুমটাতে। প্রত্যেকটা রুমই খুব সুন্দর ছিল, আর সব থেকে ভালো যেটা ছিল সেটা হলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তারপরে সন্ধেবেলাতে আমাদেরকে দিয়েছিল কফি আর ছিল চিকেন পকোড়া, আর তার সাথে ছিল সুন্দরবন স্পেশাল ঝুমুর নাচ। তো আমরা কফি খেতে খেতে নাচ দেখছিলাম। চলো তোমাদেরকে নাচ দেখাবো। এই যে পেছনে নাচ অলরেডি শুরু হয়ে গেছে, আর চারপাশে সবাই গোল করে বসে আমরা নাচ দেখছিলাম। এখানে শুধু আমরা ছিলাম না, আরও দু একটা গ্রুপের সবাই ছিল। তো সবাই মিলে একসাথে বসে এখানে আমরা নাচ দেখছিলাম। তোমাদেরকে পুরো নাচটা দেখাই, ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগছিল। আর নাচ দেখার পরে কিছুক্ষণ পরে আমরাও কিন্তু সাথে নাচ করছিলাম, যদিও আমার কাছে সেটার ভিডিও নেই, তবে নাচ করতে বেশ মজা লাগছিল ওদের সাথে।
এবার না সামনে গেলে যা।
4, 5, 6, 7।
নাচ শেষ হলো, এবার ওরা চলে যাচ্ছে। আর আমাদের এখানে এখন কটা বাজে ঘড়িতে? 7টা বাজে। 9টার সময় আমাদের ডিনার হবে এবং কালকে সকালবেলা বেরোতে হবে। তো আজকে এখানে বৃষ্টি হয়েছে, সেই জন্য এই জায়গাগুলো এরকম কাদা কাদা হয়ে আছে। এখন ঘড়িতে প্রায় 8টা বাজে। এখানে নাচ হয়ে গেল, তারপরে আমি একটু গেছিলাম, হাঁটতে হাঁটতে গেছিলাম। এই কাছে একটা বাজার মতো আছে, মানে কিছু দোকান আছে, তো ওখানে গিয়ে তো ক্যাশ নিয়ে যাইনি, তো একটা পাখা কিনেছি। এটা টাকা দেওয়ার জন্য 15 থেকে 20 মিনিট দাঁড়িয়ে আছি, কারণ নেটওয়ার্ক নেই এখানে। তো এই পাখাটা কিনেছি। আর যেটা ব্যাপার হলো, এরপর আমরা ডিনার করব আর তারপরে করব।
ডিনারের মেনুতে আজকে ছিল ভাত, তার সাথে ডাল, আলু ভাজা আর ছিল মাটন কষা।
আওয়াজ কি শুনতে পাচ্ছ? ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। আর এইমাত্র আমাদের খাওয়া হলো, তো এবার আমরা শুয়ে পড়বো। কালকে সকালবেলা আমাদেরকে বেরোতে হবে, 7টার মধ্যে আমাদের লঞ্চ আবার ছাড়বে। তো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো এবং কেমন লাগলো কমেন্টে জানিও। নেক্সট পার্ট খুব শিগগিরই আসছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। টাটা।